আপনাকে দেখালাম, এটা বেগুন ভর্তা বানাচ্ছি। তিনখানা বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, দুখানা বড় বড় টমাটার, চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এটাই আমার লাগছে একটা বেগুন পুড়িয়ে ওটাকে ছাড়িয়ে নিয়েছি। তেল দিলাম ছোট চামচ, তিন চামচ। পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা সব দেবো না খো, দু চারটে ঝালের জন্যে দেবো। আর একটু লঙ্কাগুলো ভাপ হয়ে গেলে খেতে ভালো লাগে, রুটি দিয়ে ভাত দিয়ে। আমি আমার খাওয়ার জন্যে কাঁচা লঙ্কাগুলো একটু বেশি করে দিয়ে দিই। এগুলো কিন্তু ঝাল নেই। ঝালটা আপনারা যেরকম ভর্তা বানাবেন দুটো তিনটে, সেই হিসেবে ঝালটা নেবেন। আমি কিন্তু পেঁয়াজ একদম লাল করে ভাজি না ভর্তার জন্যে, একটু পিঙ্ক পিঙ্ক হয়ে যায় তার মধ্যে দিয়ে দিই। আর পেঁয়াজটা দেখছেন, দেখতে দেখতে একটুখানি কমে যাবে, একটুখানি ভাজা হয়ে যাক। হ্যাঁ, দেখেন পেঁয়াজটা কিন্তু পিঙ্ক পিঙ্ক কালার অলরেডি হয়ে গেছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে? কেন পেঁয়াজের সাথে আবার এই টমাটোর সাথে ভুনবে। আর আমি অর্ধেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পুরোটা দেবো না এখন, এগুলো আমি খাওয়ার জন্য এমনি দিয়ে দিই উপর থেকে। টমাটো দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, কেন কি টমাটার আর পেঁয়াজ কমে একটুখানি হয়ে যাবে, বেগুনেরও জল বেরিয়ে যাবে, ভর্তায় একটুখানি হয়ে যায়। আমি কিন্তু বেগুন ভর্তা আর কোনো মশলা দিই না, পেঁয়াজ টমাটো কাঁচা লঙ্কা নুন আর একটুখানি লাল মির্চি কালারের জন্যে। এটা কিন্তু আমার ঝাল নেই বেশি। আর আমি কিন্তু মশলা বাড়িতেই কুটি মিক্সিতে, বাজারে কিনা মশলা আমার নেই, শুধু হলুদটা ও বি বাড়ির থেকে নিয়ে আসি কুটে। আর আমি খুব একটা মশলা কমই ইউজ করি।
ব্যাস, এতে কিন্তু আর কোনো মশলা পড়বে না। ধনে পাতা আর একটুখানি ভাবি যদি ঘি দেবো। পাঁচ মিনিটের জন্য সিম করে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজটা টমেটোটা ততক্ষণ গলে যাক। দেখেন টমেটোটা একটু পেঁয়াজটা গলতে বাকি আছে, এই যে বোঝা যাচ্ছে গোটা গোটা আছে। দু মিনিট আবার গলে যাক। এবার মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। সাইড দিয়ে এই দেখেন তেল ছেড়ে দিয়েছে, দেখছেন সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এই দেখেন সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবারে বাকি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর বেগুনটা ছাড়িয়ে পোকা দেখে রেখেছিলাম, অনেক ভিডিও লম্বা হয়ে যায় তো ওই জন্য। আমি একটু নিরামিষ রান্নাগুলোয় একটু ঘি ব্যবহার করি, লাস্টে দিই কিন্তু একটু করে, জাস্ট একটুখানি, দেখেন একটুখানি একটুখানি লাস্টে ঘি যদি কোনো বি রান্নায় নিরামিষিতে ব্যবহার করবেন, দেখবেন রান্নার স্বাদটাই না কিন্তু পাল্টে যায় একদম। একটুখানি মশলাটা আর বেগুনটা দুজনে মিক্স হয়ে যায়। দেখেন কালারটা কি সুন্দর এসে গেছে কিন্তু। বেগুন ভর্তা একটু ভুনতে হয় ব্যাস, আর কিছু না।
এই দেখেন বেগুন ভর্তা এবার কিন্তু তেল ছেড়ে দিয়েছে। একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি, পরে আমি বাটিতে দেওয়ার সময়তে দেবো। দেখেন কত সুন্দর লাগবে। দেখুন আমি কিন্তু দুটো ডিম ভেঙে দিচ্ছি, এতে একটু টুইস্ট করে দিচ্ছি। আমি আমি কিন্তু দুটো ডিম ফেটিয়ে নিলাম। এবারে বেগুন ভর্তাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটুখানি এতে তেল লাগবে, এই জাস্ট একটুখানি। এতে কিন্তু কোনো ঘি আঁশটে গন্ধ হবে না, যার জন্য যে ঘিটা দিলাম না, ঘিটাতে এমনিতে আমরা অমলেট খাই, অমলেট খেলে কি আমরা কি ওখানে তখন গরম মশলা দিই? দিই না। এটা পেঁয়াজ আছে, ঘি আছে, আঁশটা গন্ধটা তখন এমনি কেটে যাবে। যেরকম ঝোল বানাই, এটা খুব সুন্দর হয় খেতে।